আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের কম্বল প্রয়োজন একবারে বেলভেটের 2 পার্ট, একবারে 4 হাত 5 হাত 5 হাত 6 হাত, তারা নিতে পারেন। এইচডি একবারে নিউ কোয়ালিটি মাল আসছে। এবং আরেকটা আসছে হচ্ছে আপনার, যেটা হচ্ছে আপনার ফুটবল, দুইটা কোয়ালিটির মাল আসছে, আপনার যাদের প্রয়োজন তারা নিতে পারেন। এছাড়াও খাতা কমফোর্টারেরও গাইড আছে, আপনারা অর্ডার করতে পারেন, একবার পর্যাপ্ত পরিমাণে আছে, পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা অর্ডার করতে পারেন। এইচডি ফুটবল এবং জি কোরিয়া সহ সব ধরনের খাতা, কম্বল, কমফোর্ট, বেলবেট কম্বল, সব ধরনের নর্মাল কম্বল, বেলবেট কম্বল, 2 পার্ট কম্বল, সব ধরনের কম্বল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট সব ধরনের আছে। আপনারা দেখেন মালের কোয়ালিটি দেখেন, 2024 সালের একবারে আপকামিং নিউ কম্বলের গাইড, ফুটবল, এইচডি, জি কোরিয়া, এই যে জি কোরিয়া রয়েছে, জি কোরিয়া কমফোর্ট রয়েছে, নাইস ট্রেডিং, সব ধরনের কাঁথা কমফোর্ট রয়েছে। আপনারা যাদের যাদের প্রয়োজন আপনারা কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে নিতে পারেন, যোগাযোগ করুন ইনশাল্লাহ।